বিশেষভাবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি যে কথাটি বলছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন দেশে ছিলেন তার রাজনৈতিক নেতৃত্ব আমরা খুব কাছাকাছি দেখেছি। ইউনিয়ন প্রতিনিধি সভার কথা আপনাদের মনে আছে। তিনি গ্রেটার ডিস্ট্রিক্ট গুলোতে ইউনিয়ন প্রতিনিধি সভা করেছেন এবং সেই ইউনিয়ন প্রতিনিধি সভা করার ক্ষেত্রে আগের থেকে প্রস্তুতি নেওয়া এবং যেদিন প্রোগ্রামটা হবে সেদিন তিনি, আমরা অনেক সময় দেখেছি যে প্রতিনিধিদের মাঝে গিয়ে প্রশ্ন করতেন, তাদের সঙ্গে কথা বলতেন। এটা তার চিরাচরিত একটা রাজনৈতিক কৌশল অথবা নিজের মন থেকে, দায়িত্ব থেকে তিনি একদম মঞ্চে না থেকে একদম মঞ্চের সামনে গিয়ে প্রতিনিধিদের মাঝে গিয়ে বক্তব্য রাখতেন, কথা বলতেন, শুভেচ্ছা বিনিময় করতেন।
সামনের জনরে পুশ করার দরকার নেই।
আমাদের এই যে এত বড় একটা সমাবেশ, অভ্যর্থনা সমাবেশ, অনেকে অসুস্থ হয়ে ডান দিক বাম দিক সামনে বিভিন্নভাবে অসুস্থ হয়ে পড়ছে।